আজারি হজুর মার্চ ফর গাজায় চোখে এটা সানগ্লাস পরিছে ভালোই লাগিছে মার্শাল কচু খেতি ওটা আবিষ্কার করেছে এটা রেবন কোম্পানির ওই কোম্পানি ইসরায়েলে বিনিয়োগ করেছে তাই মেলা গ্রুপ নাকি রেবনকে বয়কটে ঘোষণা দিছে ওই রেবনের সানগ্লাস আজারি হুজুর পিন দিছে মেলা খারাপ কাজ করছে আজারি হুজুর তাই তো কইসে কচু তাই না তাই না তাই কইসে না হ্যাঁ আসলে সমস্যা কই তার কোন কোন জায়গায় ব্যথা তার ব্যথা তো আজাহারি স্মার্ট তরুণ দেখতে ভালো 마শাআল্লাহ ভালো বাংলা ইংরেজি কইতে পারে তাই তাতায় বাংগুয়েলিতে তারে দেশ সারা করছিল এখন লাগিছে পিছে কিছুদিন পর পরই পিছে লাগে ওই যে দুদুয়া লাগিছিল পিছে দিশি আটা শান্টিং থেমে গেছে কিন্তু যে কথাটা কয়েছে সেটা কি যুক্তি কথা কুচুকেতি আমার আগ্রহের বিষয় না কিন্তু এই ধরনের বিষয়গুলা কিভাবে ডিল করতে হবে সেটা আমাদের বুঝতে হবে এটা মেলা বিতর্কের বিষয় সেটা একটু খোলাসা করে না বললে আমাদের জন্য বোঝা খুবই মুশকিল আর এই সব আলোচনা যারা তুলে তারা আসলে কার স্বার্থ রক্ষা করে আর তাদের এই কুটনামিটা কেন করে সেটা বোঝাটা জরুরি আসেন আল্লাহ নামে শুরু করি পণ্য বয়কট বা কি এবং কেন আপনারা জানেন যে আমি বাংলাদেশে হাসিনা পতনের আগে একটা সফল বয়কট আন্দোলনে আপনাদের সাথে নিয়ে শুরু করেছিলাম তাই এই বয়কট আন্দোলন কিভাবে গড়ে তুলতে হয় কেন গড়ে তুলি সেটা নিয়ে ব্যাপক পড়াশোনা করতে হয়েছিল কোন কোন পণ্য বয়কট করবো সেটাও ঠিক করা হয়েছে অঙ্ক কিসা কিন্তু আন্দারে কুন্দারে না আসেন দেখি বয়কট কি কেন কিভাবে এটা কাজ করে বয়কটের উদ্দেশ্য তিনটা একটা বিশ্বব্যাপী একটা রাজনৈতিক বার্তা দেওয়া দুই ছোট একটা জায়গায় তীব্র আঘাত করা যেন টের পায় তিন নাম্বার হইতেছে আপনার সমমনাদের ঐক্যবদ্ধ করা ইন্ডিয়ান পণ্য বয়কটে আমরা ইন্ডিয়ান সব পণ্য কিন্তু বয়কট করি না খুবই সিলেক্টিভ পণ্য বয়কট করেছিলাম মনে আছে না প্রথমে করেছিলাম ফাস্ট মুভিং কনজিউমার গুডস সাবান শ্যাম্পু ভোজ্য তেল টুথপেস্ট নারকেল তেল ইত্যাদি যেগুলো ডিপার্টমেন্টাল স্টোরের রেখে থাকে এমনকি মুদির দোকানও থাকে ক্রেতা দেখে কিনতে পারে এর কারণ ছিল সব মানুষ কেনে ধনী গরিব সবাই এইরকম পণ্য আমাদেরকে টার্গেট করতে হবে যেন সবাই এটাতে পার্টিসিপেট করতে পারে আমাদের প্রত্যেক দিন লাগে এমন পণ্য এইগুলোই ফার্স্ট মুভিং কনজিউমার গুডস আমরা কেন টার্গেট করেছিলাম বুঝেনি মাথায় রেখেন কামে দিবে এই সমস্ত কচু খেতে এদের ফাইট দিতে ফার্স্ট মুভিং কনজিউমার গুডস ইন্ডিয়ার ইকোনমি সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত এই খাতে ভারতের তৃতীয় চাকরির খাত প্রায় ত্রিশ লাখ লোক কাজ করে এফএমসি সেক্টরে ভারতের জিডিপি তে এই খাতের কন্ট্রিবিউশন হচ্ছে এই খাতের গ্রোথ দশ থেকে বারো পার্সেন্ট প্রথম অর্থনীতির ম্যানুফ্যাকচারিং তার জিডিপির গ্রোথের চাইতে কম তার মানে ইন্ডিয়ার টোটাল জিডিপি গ্রোথে ভূমিকা অত্যন্ত ক্রুশিয়ার সবচেয়ে বেশি গ্রোথ দেয় সে এই সেক্টরের গ্রোথ জিডিপির গ্রোথের চাইতে বেশি শুধু বেশি না দেড়গুণ তো তা আমাদের লাভকি। একমাত্র এফ বয়কটে ব্যাপক মানুষের সম্পর্ক করা যায় এটা লাগে প্রত্যেকদিন কিনতে হয় নিয়মিত দুই নাম্বার হইতেছে পণ্য চিহ্নিত করা সহজ কারণ সেটা সেলফে থাকে তিন নাম্বার কোনো বাংলাদেশি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না কারণ এই পণ্য যারা বেসা তারা বাকিতে এনে বেসে বিক্রি না হলে ফেরত দেওয়ার শর্তেই পণ্য তোলা হয় দোকানে চার নাম্বার বয়কটের প্রভাব ব্যাপক এবং বহুমুখী হবে ভারতের চাকরির বাজারে একটা নেতিবাচক প্রভাব রাখা যাবে ভারতের অর্থনীতিকে ধাক্কা দেওয়া যাবে সামান্য হইলেও পাঁচ নম্বর এফএমসিসির বাজার বাংলাদেশি ব্যবসায়ীরা সহজে দখল নিতে পারবে হয়েছিল কিন্তু দেখছিলেন না আমাদের দেশি প্রক পণ্যের বেচা বিক্রি বেড়ে গেছিল দেশীয় শিল্প কর্মসংস্থান উৎসাহিত হবে ছয় নম্বর বয়কটের ফল দৃশ্যমান করা যাবে যেমন সেলফে অবিকৃত পণ্য দোকান থেকে পণ্য ফেরত দেওয়া পণ্য বেচার মরিয়া চেষ্টা অফার ডিসকাউন্ট এগুলো দৃশ্যমান হবে মানুষ তার বয়কটের প্রভাবকে কানেক্ট করতে পারবে এই জন্যে ইন্ডিয়ানরা আমাদের এসে বলতো ওই সময় এটা বয়কট করো ওইটা বয়কট করো রেলের বয়কট বডি বয়কট করো ইন্ডিয়ান বাস বয়কট করো ট্রাক বয়কট করো ইলেকট্রিসিটি বয়কট করো ইন্ডিয়ান ইলেকট্রিসিটি মানে ভাবখানে এমন আমরা সবাই সকাল সন্ধ্যা ইন্ডিয়ান ট্রাক কিনি বা ইন্ডিয়ান ট্রেল আমি আমার ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে আনিছি যাই হোক এই অমুকটা কেন বয়কট করলো না অমুকটা কেন বয়কট করলো না এগুলো যারা বলে এরা হইতেছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের লোক আমরা আমরা দেখবো যে রেবন কোম্পানি আসলে বয়কটের লিস্টে আছে কিনা এবং এই ইন্ডিয়ানরা যে যেটিউড করেছে কসু ক্ষতি একে অ্যাটিচিউড করছে কারণ ওর লাগিয়েছে ওই তো ইসরায়েলি পত্রিকায় লেখে তো নিজে লেখে হারেজ বলে পত্রিকাতে লেখে উনি হ্যাঁ ইসরায়েলের পত্রিকা ওটা সমস্যা নাই রেবান এটা ইসরায়েলি কিনা কোম্পানি কিনা সেটা ঠিকই নাই এটা বয়কট লিস্টে আছে কিনা সেটা ঠিকই নাই তাও ওই লাগিছে তো রেবান কোম্পানি কি ইসরায়েলি কোম্পানি না রেবান কোম্পানি কোনো ইসরায়েলি কোম্পানি না রেবান এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে আমেরিকা নিউ ইয়র্কের রচেস্টার শহরে বাউশ অ্যান্ড লম্ব এই নামে একটা আমেরিকান কোম্পানি এটা প্রতিষ্ঠা করে এই ব্র্যান্ডটা মূলত আমেরিকান বিমান বাহিনী পাইলটদের জন্য তৈরি খুবই জনপ্রিয়তা পায় জিয়া পড়তো বাইডেন পড়তো উনিশশো নিরানব্বই সালে লম রেবন বিক্রি করে দেয় ইতালির ল্যাকজোটিকা গ্রুপকে এস সিলর কোম্পানি এটা একটা ফ্র্যাঙ্কো ইতালিয়ান কোম্পানি হেড অফিস হচ্ছে ইতালির মিলান শহরে তাই আপনি যদি কোন দেশের কোম্পানি এটা বলতে চান তাহলে রেবনকে ইতালিয়ান কোম্পানি হিসেবে বিবেচনা করতে হবে এবং মালিক এসিলর ল্যাকজোটিকা 117 কাছ কোতুরি হা মূলত ইতালি এবং সিনাইতে হয় তার মানে রেভনের উৎপত্তি আমেরিকা হলেও এখন একটা এটা ফ্রেঞ্চ ইতালিয়ান কোম্পানি মালিকানা দেও এর সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই তাহলে কোসু খেতি বিনিয়োগের কথা কেন আনলো কারণ হচ্ছে নুয়ান্স হেয়ারিং বলে একটা কোম্পানি ছিল ইসরায়েলি স্টার্টআপ কোম্পানি মানে যে শুরু করে কিন্তু বড় হতে পারে না ছোট কোম্পানি হিসেবে শুরু করে কিন্তু তাদের টেকনোলজি ভালো প্রোডাক্টও ভালো কিন্তু তারা এত ছোট কোম্পানি যে বড় স্কেলে যাইতে পারে না বলে স্টার্ট আপ পরে এটা বড় কোম্পানি কাছে বিক্রি করে দেয় আর কি এভাবেই চলে আর কি ওরাই যে হিয়ারিং এ টেকনোলজি নিয়ে কাজ করে মানে যারা কানে কম শুনে তারা কানে এটা যন্ত্র লাগে না সেটা নিয়ে কাজ করে এই কোম্পানিকে দুই হাজার বাইশ সালে অধিগ্রহণ করে মানে কিনে নেয় এসেলা যারা রেবন ব্র্যান্ডের মালিক তো ইসরায়েল স্টার্ট আপগুলা সারা দুনিয়ার জন্য আকর্ষণীয় কেন এটা একটু বুঝে নিই এটা একটা ইন্টারেস্টিং জিনিস তাহলে বিশ্ব বাণিজ্যের আমরা একটা বড় বিষয় নিয়ে জানতে পারবো ইসরায়েলি স্টার্ট আপগুলোর এত চাহিদার পেছনে কিছু নির্দিষ্ট কারণ আছে যা তাদের বিশ্বব্যাপী প্রযুক্তি বাজার একটা শক্তিশালী অবস্থানে নিয়ে আসছে এর কারণ হচ্ছে উন্নত প্রযুক্তি এবং উদ্ভাবন ক্ষমতা ইসরায়েলকে অনেক সময় বলা হয় স্টার্ট আপ নেশন কারণ তারা কৃত্রিম বুদ্ধিমত্তা সাইবার নিরাপত্তা মেডিকেল টেকনোলজি এগ্রোটেক এবং মিলিটারি টেকনোলজিতে দারুণ উন্নত অনেক উদ্ভাবন প্রথম শুরু হয় ইসরায়েলি ইসরায়েলি সেনাবাহিনীর গোয়েন্দা ইউনিট বিশেষ করে ইউনিট আট হাজার দুইশো এইটা থেকে অনেক দক্ষ প্রকৌশল এবং উদ্যোক্তা বেড়ায় আসে যারা পরে উচ্চ প্রযুক্তি স্টার্ট আপ গড়ে তোলে ইসরায়েলে এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ আছে ইসরায়েলের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বড় অঙ্কে সরকারি বিনিয়োগ পায় পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও ইসরায়েল প্রযুক্তিতে আগ্রহী হয় এতে করে স্টার্ট আপ দ্রুত বৃদ্ধি পায় ইসরায়েলের আভ্যন্তরীণ বাজার ছোট হয় তারা শুরু থেকেই আন্তর্জাতিক বাজারকে টার্গেট করে পণ্য তৈরি করে ফলে আন্তর্জাতিক কোম্পানিগুলোর কাছে এ সমস্ত প্রযুক্তি অত্যন্ত আকর্ষণীয় মনে হয় এই একই সুবিধা পাইছিল সুইস ফার্মা কোম্পানিগুলা সুইজারল্যান্ডে

ওখানে লোকজন ওখানে কেনে না ওদের আলজাজিরা যারা কাজ করে তারা ইসরায়েলের মার্কেট থেকে পণ্য কেনে না ট্যাকে টাকার পকেটে যায় ইসরায়েলের পকেটে তো যায় একটা ইসরায়েলি স্টার্ট আপকে কিনে নেওয়ার জন্যে যদি রেবনের সানগ্লাস করা না যায় তাহলে গুগল ইন্টেল মাইক্রোসফট ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছু তো ইউজ করা উচিত নয় কারণ এরা একবার না বহুবার ইসরায়েলি কোম্পানি কিনছে ছোট একটা উদাহরণ দিই সার্ভিস ফ্রেন্ড এই নামে ইসরায়েল কোম্পানিকে ফেসবুক দুই হাজার উনিশ সালে কিনে নেয়

যেটা বয়কটের মুভমেন্ট ফিলিস্তিনের দাও আমার নাম সাথে ঢুকে দেব এই করে এই সমস্ত ঝামেলা গুলো করে তাই সত্যিকার অর্থে বয়কটের পণ্য কিনা সেটা আপনি বিডিএস এর সাইটে যায় দেখবেন যদি দেখেন বিডিএস এর পণ্য তাইলে আপনি বয়কট করেন আরেক কথা না বললেই না দাবি করে সে করে আমাদের আর ইলিয়াসটা কয় মব মাস্টার দেখিছেন দেখছেন আর আমার বয়কট করতে বলে হুই আবার কিছু গেতে ইজ অফ ডুইং বিজনেস দিয়ে কপি পেস্ট করে জ্ঞান ফলাইছিল ওই কপি পেস্টই করতে পারে তার চেয়ে বেশি কিছু না গুগলও ঠিক মতো করবে পারে না তারপর মেলা সার্চ করে এই পোস্ট করেছে দেখানোই লাগিচ্ছে যে বদমাইশিগুলো কেমন অনেকে কয় এগুলো আপনি কোন কেন কিন্তু হয় অনেক কনফিউজ হয়ে যায় দেখেন কইতেছে আমার কোম্পানি লরিয়েল ইসরায়েলের মতদাতা আবার কেউ কেউ আকবারায় কয় লরিয়েল ইসরায়েলি কোম্পানি

ওরা পর মানও দিছে দেখেছেন দেখেছেন এই যে লরিয়াল আসলে ওরা ওয়ার্ম ফ্রেন্ড অফ ইসরায়েল প্রুফ একটা বাটন দিচ্ছে এডিটার সাহেব দেখান দেখান দেখছেন আচ্ছা এডিটার সাহেব বাটন একটা প্রেস করেন না দেখি কি প্রুফ দেখায় দেখেছেন কোনো প্রুফ নাই দেখেছেন হ্যাঁ ফিলিস্তিনের সাপোর্টে যে বয়কট মুভমেন্ট সেটা একটা লিস্ট আছে এই সাইটে এটি আছে নাম লরিয়াল দেখেন নিজেই দেখেন উই আমার করছে কমেন্ট বক্সে দেখেন এর নাম শুনিস তো দেখেন উনি যে শুনিছে অক্সিগান উনি যে শুনিছে জিন্দগিতে শুনে নাই এইভাবে দিনের পর দিন কয়েকটা ইরিটেট করে যাইতেছে দুনিয়ার মূর্খ আর এখন বিএনপি জুতিজম ও তো উই গুগল ইউজ করে না ওর বাসায় প্রিন্টার আছে না সব দেখেন না বিডিএস এর লিস্টে গুগল আছে কিনা ওর বাসায় প্রিন্টার আছে না এই স্পিড দেখেন না আছে অবশ্যই ডেলার কম্পিউটার আছে দেখেন সেটা ইন্টেলের প্রসেসর আছে না দেখেছেন দেখান তো এটা ইন্টেল আছে কিনা বয়কট লিস্টে ইউজ করিছে না অন্তত একবার জীবনে শালা ওই হ্যাগে না দেখবে আমি প্যা গঙ্গা জল নিচ্ছি নাকি শালা তোর পাশের যে গু আছে সেটা পরিষ্কার কর আমি পেদা গঙ্গা জল নিচ্ছি কিনা সেটা দেখা লাগবি না কারণ প্যাদা গঙ্গা জল নেওয়া লাগে না হ্যাগে সঁচা লাগে তুই সেটা আচ্ছা ধরা যাক যে আমি এমন একটা কোম্পানিতে কাজ করি যা বয়কটের অধীনে ওই লিস্টে আছে তাহলে কি করব। যখন ভারতীয় পণ্য বয়কট চলতেছে তখন আমরা এসে একজন কইল যে দাদা আমি প্যারাসুট কোম্পানিতে কাজ করি আমি কি করব। আমি কইলাম মন দিয়ে কাজ করবেন বেতন নেবেন আর ওই বেতন দিয়ে তেল কিনবেন আমরা পণ্য বয়কট প্যারাসুটের চাকরি তো বয়কট করি নাই তাই না এখন আপনারাই বলেন দেখলেন তো গুগল তো বয়কটের কোম্পানিটা আছে ইন্টেল আছে আমাজন আছে এইচপি আছে কে নাই কোন বড় কোম্পানি নাই তো আমরা গুগলে যারা বাংলাদেশে কাজ করে তাদের গুগলের চাকরি সাইড দিতে বলবো নাকি বল না উচিত আমরা গুগল ব্যবহার বন্ধ করে দিব জিমেল ব্যবহার বন্ধ করে দিব নাকি করা উচিত গুগল ড্রাইভ ব্যবহার বন্ধ করে দিব গুগলের সব সার্ভিস বন্ধ করে দিব তাইলে যুক্তি অনুযায়ী যেহেতু গুগল ওই লিস্টে আছে তাইলে করে আমাজনে যারা চাকরি করে এস পি তে যারা চাকরি করে ইন্টেলে যারা চাকরি করে তাদের আগে চাকরি থাকতে বলা উচিত হিসাব মতো ঠিক কিনা আমার কোম্পানির নাম তো এই লিস্ট নাই যেহেতু বিএনপি সমালোচনা করি তাই আমার যেভাবে পারে ক্ষতি করা লাগবে আম ইলিগের খাইষ্টা ছিল না মানে এই যে নিঝুম মজুমদার অমি পিয়াল এরা ফার বেটার অ্যাজ হিউম্যান বি দেখেন ওরা অনেক ফাজলামি করিস কিন্তু পলিটিক্যাল সে ফাজলামি কিন্তু কখনো আমাকে পেটে লাথি মারা যায় কিভাবে সে ধান্দা করে নাই আরে ভাই আমি তো ইয়া বেশি না চান্ডাবাজিও করি না একটা ডিসেন্ট পেশা আছি আমার লড়িয়ালা চাকরি না এই এসে কইতো যে আমি কিছু করতে পারি না ইউটিউব বানাই পেট চালায় সেটাও অসম্মানের কাজ না ইউটিউব বানায় পেট চালানো অসম্মানের কাজ না কিন্তু বিরোধীদের জায়গা তো হতে হবে পলিটিক্যাল এসব নিয়ে

আজকাল যে এই নতুন লড়াই শুরু হয়েছে না এটা ফেসবুক পোস্টে লাইক কমেন্টের খেলা না এটা একটা হয়ে উঠছে যেখানে সত্যের পাশে দাঁড়ানো মানে নিজের পিঠে আগুন কসু খেত গল্লিক মুখে আমাদের হাতে চাই তথ্যের তলোয়ার যুক্তির কামান বয় যদি অস্ত্র হয় তবে সেটা চালাইতে হবে মগজ ঠান্ডা রেখে হৃদয় গরম করা এই নববর্ষে আমরা শুধু আনন্দ করতেছি না আমরা পুরনো দাসত্বের শৃঙ্খল ভাঙতেছি এই সূর্য এই আলো এই শৈদর রক্তে কেনা তাই যারা অ্যাক্টিভিজমের নামে মিথ্যার বীজ বনে ব্যক্তিগত আক্রমণের মধ্যে দিয়া তাদের বলি আগুন আমরা পানি দিয়ে নিভাবো না আগুন আগুন দিয়ে নিভাবো এই যুগে সত্য বলা জিহাদের চেয়ে কম না আর সত্যকে ধোকা দিয়ে ঢেকে রাখা যত কুচু খেতে আছে তাদের মুখোশ খুলে ফেলাই আমাদের দায়িত্ব বয়কট মানে আবেগে ভেসে যাওয়া না বয়কট হইতেছে হিসেবে কষা ঘায়ল করার অস্ত্র আজ যারা তথ্যের বদলে ট্রল ছুড়ে মারে একবার আজাহারিকে একবার পিনাকিরে তারা ফিলিস্তিনের শত্রু তারা ইসরায়েলের বন্ধু মনে রাখবেন বিপ্লব আবেগ দিয়ে যেটা যায় না যেতে ডেটা কৌশল আর দৃঢ়তা মানুষ দিয়া আগুন যখন জ্বালাইছি পুরায় খেলব মিথ্যার প্রাসাদশুখি হোক আর প্রগতিশীল বিএনপির হোক ইনকিলাব জিন্দাবাদ